ফরিদপুরে ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের পাঁচ যাত্রী নিহত হয়েছেন। বেলা সাড়ে বারোটার দিকে সদরের গেরদা মুন্সিবাজার রেল ক্রসিংয়ে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাজশাহী থেকে ছেড়ে আসা মধুমতি এক্সপ্রেস গেরদা মুন্সিবাজার রেল ক্রসিংয়ে মাইক্রোবাসটিকে ধাক্কা দেয়। এতে পাশের পুকুরে ছিটকে পড়ে গাড়িটি। ঘটনাস্থলে মারা যান মাইক্রোবাসের তিন যাত্রী। হাসপাতালে নেওয়া হলে আরও দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। প্রাথমিকভাবে জানা গেছে, নিহতদের বাড়ি নারায়ণগঞ্জে। ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিস। এলাকাবাসী জানায়, রেল ক্রসিংটিতে লাইনম্যান ছিল না।
আমরা যখন আসি তখন দেখি যে গাড়ি ওই ইয়া পানির ডোবার মধ্যে পড়ে রয়েছে, আর আমরা এসে লাশগুলো লাশগুলো হেফাজত নিলাম এবং তাদের তাদের যে আলামত সেই আলামতগুলো হেফাজত নিছি। এরা নাকি পটুয়াখালী যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু এইদিকে কেন আসলো তারা আত্মীয়রা বললাম যে পটুয়াখালী গেলে ফরিদপুর আসলো কেন, তখন তারা বলতেছে যে ওইদিকে কোনো আত্মীয় আছে কিনা তারা ক্লিয়ার বলতে পারতেছে না।
ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী তরিকুল ইসলাম হিমেল। যাব তার কাছে। হিমেল, এই দুর্ঘটনা কিভাবে ঘটলো, নিহতদের পরিচয় কি জানতে পেরেছেন কিনা, বিস্তারিত জানাবেন আমাদের।
শাওন, আসলে আমি এখনো পর্যন্ত মর্মান্তিক এই দুর্ঘটনা স্থলটিতেই দাঁড়িয়ে আছি। এই যে রেল ক্রসিং, এই রেল ক্রসিং এই কিন্তু আপনার যে মর্মান্তিক দুর্ঘটনাটির ঘটে এবং এখনো পর্যন্ত কিন্তু উৎসুক যে জনতা, সেই জনতা কিন্তু ভিড় করে আছেন এই রেল ক্রসিং এ। বেলা সাড়ে বারোটার দিকে হচ্ছে এই দুর্ঘটনাটা ঘটে। আমি একটু আপনার মাধ্যমে আগে দেখাতে চাই দর্শকদের। ঠিক প্রায় হচ্ছে একশো গজ রেলের সাথে রেলের সাথে মাইক্রোবাসের ধাক্কা লাগার পরে প্রায় একশো গজ দূরে এসে কিন্তু এই মাইক্রোবাসটি এই যে পুকুরে এসে পুকুরের খাদে এসে পড়ে এবং হচ্ছে যে এই এখন যে অবস্থা আছে এই অবস্থাটি আসলে উদ্ধার অভিযানের পরে যেহেতু মাইক্রোবাসটিকে ভালো করে তল্লাশি করা হয়েছে এবং মাইক্রোবাসের মধ্যে কোনো আর কোনো মানুষের আহত বা নিহত কাউকে পাওয়া যায়নি, তাই কিন্তু আসলে আনুষ্ঠানিকভাবে উদ্ধার অভিযান কিন্তু ফায়ার সার্ভিস শেষ করেছে এই স্পট থেকে। এবং হচ্ছে মাইক্রোবাসটি এখনো পর্যন্ত কিন্তু যে যে পুকুরের পড়েছিল সেই পুকুরের পাড়ে এনে রাখা হয়েছে। এই মাইক্রোবাসের মধ্যেই কিন্তু ছিল যে আহত বা নিহত যারা হয়েছেন তাদের সকলেরই দেহ। তো যেটি বেলা সাড়ে বারোটা নাগাদ এই মাইক্রোবাসটি ফরিদপুরের দিকে যাচ্ছিল এবং একই সময় রাজশাহী থেকে ঢাকার দিকে যাচ্ছিল মধুমতি এক্সপ্রেসের যে আন্তনগর ট্রেন, সেই ট্রেনটি সেই ট্রেনের সাথেই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। এখানে এসে আমরা যতটা জানতে পেরেছি, স্থানীয়রা জানিয়েছেন যে এই রেল ক্রসিংয়ে কোনো গেটম্যান ছিল না, কোনো লাইনম্যান ছিল না, এমনকি কোনো রেল গেটও এই রেল ক্রসিংয়ে নেই, যার ফলেই কিন্তু মাঝে মাঝেই এই রেল ক্রসিংয়ে ছোট বড় দুর্ঘটনা ঘটে থাকে। এবং হচ্ছে যে এই আজকের যে দুর্ঘটনা এটি আসলে অনেক বড় হতাহতর ঘটনা ঘটিয়ে ফেলেছে। যদি এর আগে এই রেল ক্রসিংয়ে একটি রেল গেট বা রেল লাইনের ব্যবস্থা করা হতো, যেটি আসলে এলাকাবাসীর দাবি ছিল দীর্ঘদিনের, সেটি করা হলে হয়তো এই আজকের এই হতাহত ঘটনা ঘটতো না। এটি আসলে এলাকাবাসী একাধিকবার বলার চেষ্টা করেছেন এবং এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছিলেন, তাদের কাছেও কিন্তু তারা একই দাবি দিয়ে করেছেন। আরেকটি বিষয় বলে রাখি যে এই মাইক্রোবাসটি আসলে পুলিশ এবং ফায়ার সার্ভিসের সাথে আমরা কথা বলেছি। মাইক্রোবাসে থাকা একটি মোবাইল ফোনের সূত্র ধরে জানা গেছে যে মাইক্রোবাসের যে যাত্রী এরা নারায়ণগঞ্জ থেকে আসছিলেন, কিন্তু ফরিদপুরে কি উদ্দেশ্যে এসেছিলেন বা কাদের কারো বাড়িতে এসেছিলেন কিনা বা বেড়াতে এসেছিলেন কিনা সেই বিষয়টি আসলে এখনো নিশ্চিত আসলে করা যায়নি। আরেকটি বিষয় যে বলে রাখি যে উদ্ধার স্থানীয় যে উদ্ধারকর্মীরা রয়েছিল তাদের কাছ থেকে আমরা যে তথ্যটি পেয়েছি যে তারা যে মাইক্রোবাসটি থেকে তারা মোট সাতজনকে আসলে তুলেছিলেন, যার মধ্যে তিনজন আসলে ঘটনাস্থলেই মারা যায় এবং হচ্ছে বাকি যে দুইজনকে দুইজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। পরবর্তীতে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় তারা কিন্তু মারা যায়। বাকি দুইজন তারা এখনো পর্যন্ত।
হিমেল, ধন্যবাদ আপনাকে।